আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। মহান রব্বুল আলামিনের কাছে আপনাদের সুস্থতা কামনা করছি। প্রিয় দর্শক, গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পর কিভাবে গোপনে ইসলাম প্রচার করেছিলেন। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা জানব এই দাওয়াত যখন প্রকাশ্যে এসেছিল তখন কি ঘটেছিল। প্রিয় দর্শক, প্রায় তিন বছর ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ডেকেছিলেন ইসলামের পথে গোপনে। যাদের অন্তরে সত্যের আশা ছিল তারা ধীরে ধীরে ইসলামের ছায়াতলে চলে এসেছিল। কিন্তু এবার ছিল ভিন্ন এক অধ্যায়ের সূচনা। আল্লাহ তাআলার আদেশ আসে, হে মুহাম্মদ, আপনার আত্মীয় স্বজনদেরকে সতর্ক করুন। সূরা আশ-শুআরা। এই আদেশের মাধ্যমে শুরু হয় প্রকাশ্যে দাওয়াত। অতঃপর নিকটাত্মীয়দের প্রতি প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের সকল গোত্রকে একত্রিত করার মনস্থ করলেন। তৎকালীন সময় নিয়ম ছিল যে কোনো বিপদসূচক খবর থাকলে পাহাড়ের চূড়ায় উঠে চিৎকার করে মানুষকে আহ্বান করা। আসন্ন কোনো বিপদের আশঙ্কা করে মানুষ সেখানে ছুটে আসত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবেই একদিন পাহাড়ের চূড়ায় উঠে চিৎকার দিয়ে ডাকলেন, হে আমার গোত্র, তোমরা সবাই সমবেত হও। অতঃপর কুরাইশ বংশের সকলে সেখানে জড়ো হলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে কুরাইশগণ, আমি যদি বলি এই পাহাড়ের অপর পাশে একদল শক্তিশালী সৈন্য তোমাদেরকে আক্রমণ করার জন্য অপেক্ষা করছে, তোমরা কি তা বিশ্বাস করবে না? সকলেই বলে উঠলেন, অবশ্যই করব। আমরা এ যাবৎ তোমার কাছ থেকে সত্য ব্যতীত কোনো কিছুই পাইনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কিয়ামতের সেই কঠিন আযাবের আগে তোমাদের নিকট সতর্ককারী রূপে আগমন করেছি। অতঃপর তিনি আবেগময় কণ্ঠে এক একটি গোত্রের নাম ধরে বলতে লাগলেন, হে কুরাইশগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে বনু কাব বিন লুয়াই, হে বনু আব্দে মানাফা, হে বনু আব্দে শামস, হে বনু হাশেম, হে বনু আব্দুল মুতাল্লিব, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপর তিনি ব্যক্তির নাম ধরে ধরে ডাকতে লাগলেন এবং বললেন, হে চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে ফুফু সাফিয়া, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে মুহাম্মাদের কন্যা ফাতেমা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি আমার মাল সম্পদ থেকে যা খুশি নাও, কিন্তু আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহর পাকড়াও থেকে রক্ষা করতে পারবো না। এই করুণ আবেদন তার চাচা আবু লাহাবের অন্তরে বিন্দুমাত্র দাগ কাটেনি। তিনি সঙ্গে সঙ্গে বললেন, এই জন্যই আমাদেরকে ডেকেছ? সকল দিনে তোমার উপর ধ্বংস আপতিত হোক। অতঃপর সূরা লাহাব নাজিল হয়। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস হোক আবু লাহাবের দু হাত এবং ধ্বংস হোক সে নিজে।
এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ সম্প্রদায়কে এবং বাজারে ঘাটে সর্বত্র, বিশেষ করে হজ মৌসুমে আসা মানুষদেরকে প্রকাশ্যে দাওয়াত দিতে থাকলেন এবং তাদেরকে বলতেন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক ও অদ্বিতীয়। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে নিজে সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। প্রিয় দর্শক, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।